পুরো বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক সকল সংগঠন যখন এক হয়েছে, এই এক হওয়ার কারণে তাদের পরাজয় নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। অতএব প্রিয় ভাই আমার, আট দলের নেতৃবৃন্দ এক হয়েছে, আপনারাও মাঠে ময়দানে আছেন। আপনাদেরকে এখন প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে গ্রামে এই আট দল সহ স্থানীয় যত নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে দুর্বার আন্দোলন এবং সংগ্রাম করে তুলতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলাম দেশপ্রেমিক নাগরিকদের বাংলাদেশ। ইসলাম দেশপ্রেমিক নাগরিকদের বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা কি ঐক্যবদ্ধভাবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্গ গড়ে তোলার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে বিজয়ে।